জুমার দিনে এইভাবেই সৌদি আরবের প্রবাসীরা একসাথে হয়, কেনাকাটা করে, নামাজ পড়ে। নামাজ শেষ করে সবাই একসাথে বসে আড্ডা, গল্প গুজব করে। আজকে আমরা যাচ্ছি আলুলা থেকে একটু দূরে আল হাজার নামক স্থানে। সেখানে বড় মসজিদে জুমার নামাজ হয়। রাস্তার পাশে পাহাড়গুলো যেভাবে দাঁড়িয়ে আছে, কি নিদারুণ কারুকার্য করায় পাহাড়গুলো সৃষ্টি। প্রত্যেক বছর এই সৌন্দর্য দেখার জন্য বিশ্বের দূর দূর প্রান্ত থেকে পর্যটকরা ছুটে আসে সৌদি আরবের আলুলা শহরে। রাস্তার দুই পাশে পাহাড় আর প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে এসেছি মসজিদের। এখানে সবাই গাড়ি নিয়ে এসেছে নামাজ পড়তে। ছোটখাটো বাজারের মতো হয়ে যায় শুক্রবারে। কম দামের পণ্য পাওয়া যায় এখানে, শাক সবজি থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড়।
फिर तुम कैसा है? ठीक ठाक है। के प्रो मैक्स?
थोड़ा प्रो मैक्स।
<laughs> सल्ली सल्ली।
Pro Max.